সকাল থেকেই মনটা খুব খারাপ ছিল, কারণ আমার হাজব্যান্ডের বৃহস্পতিবার বৃহস্পতিবার ছুটি থাকে, মানে উইক অফ থাকে, তো ও আমাকে সময় দিতে পারে না। আর বৃহস্পতিবার ছুটি থাকে, সেই দিনও দোকানে গিয়ে বসে থাকে। তো আমার মনটা অনেকটাই খারাপ ছিল, কারণ আমি বিগত দু সপ্তাহ ধরে কোথাও বেরোইনি, বেরোতে পাইনি এবং দরকারি কিছু জিনিস ছিল, সেই দরকারি জিনিসগুলোও কিনতে পারছিলাম না। দরকারি জিনিস বলতে আমার মেয়েটার মানে কটা প্যান্ট নিতে হতো গরমে পরার জন্য, গেঞ্জি নিতে হতো, বাট সেই জিনিসগুলো সময়ের কারণে পয়সা থাকা সত্ত্বেও আমি যেতে পারছিলাম না। তো আমাদের এখানে জানো তো, মানে আমাদের এখানে বলতে মান করে, বর্ধমান ডিস্ট্রিক্ট মান করে, আমাদের এখানে প্রত্যেক সোমবারে হাট বসে, তো জামা কাপড়ের হাট, সুন্দর সুন্দর নাইটি আসে, শাড়ি আসে, দারুণ দারুণ কোয়ালিটি এবং খুব কম দামে। আমি দুটো নাইটি পছন্দ করেছিলাম, গেলাম, আর নাইটি কিনবো না সে তো হতে পারে না, দিয়ে দুটো নাইটি নিলাম। নাইটিগুলো ওই নেভি ব্লু কালারটা নিলাম আর একটা খয়েরি কালারের নিচ্ছিলাম। তো আমার বর বললো এই সবুজ সবুজ যে কালারটা সেই কালারটা নে, তোকে ভালো লাগবে। তো আমি নিলাম। তারপরে মেয়েটার জন্য খুঁজছিলাম স্ল্যাক্সগুলো, কিন্তু পেলাম না, আর সব দোকান প্রায় বন্ধই হয়ে গেছিলো। আজকে আমার হাজব্যান্ড অনেকটা তাড়াতাড়ি অফিস থেকে চলে এসেছিলো, মানে লিভ নিয়ে, তো তাড়াতাড়ি যে লিভটা হয় আর কি। তো তারপরে বেরিয়েছিলাম ওর সাথে গিয়েই। তারপর বিছানার চাদরও দেখে নিচ্ছিলাম, বাট বিছানার চাদরগুলো এক খুব কটনের নয় আর খুব মানে কীরকমই কাপড়ের কোয়ালিটিটা, সেই জন্য চাদরগুলো নিলাম না, চাদরগুলো খুব একটা ভালো না। তো হয়তো ভালো জিনিস পেতে পারতাম, কিন্তু দেরি করে গিয়েছি বলে আর পেলাম না। তো তারপর আমাদের এই যেখানে হাটটা বসে সেখানেই এই বৈশাখীদির বাড়ি, মানে বৈশাখীদিরা ভাড়া থাকে। তো আমি ভাবলাম এসেছি যখন দেখা করে যাই, এতদিন ধরে আমরা চিনি জানি, বাট আমি কোনোদিন বৈশাখীদি যেখানে থাকে সেই জায়গাটা দেখে আসিনি। তো আমি এই দুটো নাইটি নিয়েছি, সেটাই দেখাচ্ছিলাম। আর ফার্স্ট টাইম গেলাম আমি বৈশাখীদির বাড়ি। বৈশাখীদিকে তোমরা চিনবে না, বৈশাখীদি হচ্ছে বৈশাখীদির মেয়ে অনন্যা আর আমার মেয়ে একই জায়গায় নাচ করে, সেই সূত্রেই আমাদের সম্পর্কটা এখন অনেকটা ভালো এবং অনেক মানে নিজের থেকেও অনেকটা বেশি, তো বন্ধুত্বের মতো হয়ে গেছে আর কি। তো বৈশাখীদিকে দেখালাম, দিয়ে ওখান থেকেই না আমার হাজব্যান্ডকে দেখা যাচ্ছিলো, মানে হাট হাটটা বসে আর তার সামনেই হচ্ছে একটা বাড়ি ভাড়া আছে, সেখানেই বৈশাখীদিরা থাকে। তো ওখানে অনেকেই ভাড়া থাকে। তো বৈশাখীদি খুব সুন্দর করে ঘরটা গুছিয়ে বাগিয়ে রেখেছে। তো যাই হোক, তারপরে বললাম আর দাঁড়াবো না, বেরিয়ে যাই। তো বৈশাখীদি বলছে তুই তোর হাসিটা একবার দেখিয়ে যা। আর আমি সত্যি কথা বলতে হাসি এখন খুব বিখ্যাত হাসি, খুব বিকট হাসি, মানে আমার হাসিটা খুব বিকট। তো তারপর তাড়াতাড়ি করে একটু ঘুরে ঘাড়ে ফটো তুলে তারপরে বাড়ি চলে আসি। বাড়িতে এসে আবার একটুখানি ফ্রেশ হই, ফ্রেশ হয়ে তারপরে আবার বসে পড়ি এডিট করতে, কারণ তাড়াতাড়ি আপডেট দিতে হবে, নাহলে তো পিছিয়ে পড়বো, তাই না? তো চলো আপাতত এইটুকুই থাক, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।